ভাই ভিডিওটা টান দিয়ে কেউ ওপরে তুলবে না ভাই, তোমাদের একটা জিনিস আমি বোঝাতে চাইছি ভাই। ভাই তোমরা দেখতেই পাচ্ছ আমার সামনে একটা ওল্ড প্লেয়ার চলে এসেছে ভাই, আমার সাথে ফ্রেন্ডশিপ করেছে ভাই, কত সুন্দরভাবে আমরা মজা করছি দেখো ভাই। সেই পুরোনো স্মৃতিগুলো আমাদের মনে আসছে ভাই। তো সত্যি ওল্ড প্লেয়ারদের জন্য খুব অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভাই দেখতেই পাচ্ছ আমাদের ওল্ড প্লেয়ার ভাই সত্যিকারের জোনে চলে গিয়েছে ভাই, তোমরা দেখতেই পাচ্ছ জোনে গেছে। তো সত্যি ভাই, ভাইটা খুব ভালো ভাই, সত্যি অসাধারণ। তো ভাই সাহাব ভাইটা আবার গেম ব্যাক করে দিয়েছে। দেখবো ভাইটা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পেটেছে কি না। তো আবার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় আমি অ্যাকসেপ্ট করে নেবো। তো চলো, ফ্রেন্ড রিকোয়েস্ট পেটে দিয়েছে দুশ্মন ভাই, সত্যি আমি অ্যাকসেপ্ট করে নিলাম। ভাইটাকে এবার ডাকবো, ভাইয়ের রিয়াকশানটা কেমন আমি দেখবো, ঠিক আছে ভাই। हेलो ब्रो, कैसे हो भाई?
अच्छा हूँ भाई, आप कहाँ से हो भाई?
भाई मैं वेस्ट बंगाल कलकत्ता से भाई।
कोलकाता, वेस्ट बंगाल।
हाँ हाँ भाई।
हाँ, कोलकाता आरसीबी नहीं।
हाँ भाई, आप बहुत अच्छे हो भाई, भाई बहुत अच्छे हो। खाना खा लिया भाई? खाना आपने खा लिया?
नहीं भाई, काम के जाके आया हूँ। बहुत लेट।
हाँ। क्या काम करते हो भाई?
मैं भी गाड़ी मैकेनिक को जा रहा हूँ।
अच्छा ब्रो, अच्छा काम है भाई, अच्छा काम है भाई।
तुम?
मैं टेलर हूँ भाई, टेलर का काम करता हूँ भाई।
भाई टू व्हीलर।
क्या भाई?
टेलर हो?
हाँ भाई, हाँ मैं टेलर हूँ भाई, टेलर का काम करता हूँ मैं।
हाँ, वो भी अच्छा ही है, क्या भी बुरा नहीं है। पैसे तो आते रहते हैं हाथ में।
हाँ। हाँ ব্রো, हाँ हाँ, ये सही बात है ভাই। সত্যি ভাই অসাধারণ। ভাইটার সাথে আমি কথা বলে খুব মজা পেয়েছি, খুব শান্তি পেয়েছি ভাই। সত্যি ভাই, সেই পুরাতন স্মৃতিগুলো মনে পড়ে। এই ভাইটার জন্য প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দাও প্লিজ।